রবিবার শিবরাত্রিতে সকল বঙ্গবাসীকে শুভেচ্ছা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এক্স পোস্টে বিভিন্ন ধর্মীয় স্থানে গত পনেরো বছরের সার্বিক উন্নয়নের খতিয়ান তুলে ধরেন তিনি। জলপাইগুড়ির জল্পেশ মন্দিরের সার্বিক সংস্কারের পাশাপাশি ভক্তদের সুবিধার্থে স্কাইওয়াক তৈরি করেছে রাজ্য সরকার। হুগলি জেলার তারকেশ্বর মন্দির এবং মন্দির সংলগ্ন এলাকার উন্নয়নের দিকে বিশেষ জোর দেওয়ার লক্ষ্যে তারকেশ্বর ডেভেলপমেন্ট অথরিটি গঠন করা হয়েছে। মন্দির চত্বরের সার্বিক সংস্কার, সৌন্দর্যায়ন, আলোর ব্যবস্থা, দুধ পুকুরের পাশে রাস্তা তৈরি ইত্যাদি বেশ কিছু কাজও ইতিমধ্যে করা হয়েছে। রাজ্যের বিভিন্ন জেলায় বেশ কিছু বিখ্যাত শিব মন্দির সংস্কারের কাজও করেছে মমতা সরকার। বর্ধমানের একশো আট শিব মন্দিরের সংস্কার ও আলোকসজ্জা, কোচবিহারের হিরণ্যগর্ভ শিব মন্দির সংস্কার, উত্তর দিনাজপুরে প্রমথেশ্বর জিও শিব মন্দির সংস্কার করা হয়েছে। বীরভূমের বক্রেশ্বরে বিভিন্ন পর্যটন পরিকাঠামোর উন্নয়ন, পশ্চিম মেদিনীপুরের দাঁতনের শ্যামলেশ্বর শিব মন্দিরের সংস্কার, হুগলির চণ্ডীতলার বক্সায় শিব মন্দির ও হুগলির দরহাট্টার রাজেশ্বর শিব মন্দিরের সংস্কার, জাঙ্গিপাড়ার হরিরামপুর শিব মন্দিরের সংস্কার ইত্যাদির কাজও করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি শিলিগুড়িতে মহাকাল মহাতীর্থের কথা উল্লেখ করেন তিনি। এই মহাতীর্থে বিশ্বের সর্বোচ্চ শিব মূর্তির দর্শন পাবেন ভক্তরা। ধর্মীয় স্থানের বিভিন্ন উন্নয়নে জোর দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সমস্ত উন্নয়নের খতিয়ান তুলে ধরে শিবরাত্রিতে জীবনে শান্তি ও ধর্মীয় সম্প্রীতি বজায়ের কামনা করেন তিনি। খালিদ জামালের রিপোর্ট, Calcutta news.